উনি জাপানের জন্য তিনবার করে ফাইল জমা দিছে, তারপরে আরও ইউরোপের জন্য ধরা ধরা খাইছে। তবে আপনি কোন দেশের জমা দিছিলেন, কত টাকা খরচ হয়েছে আপনার?
আমি মূলত লুক্সেমবার্গের জন্য দিচ্ছিলাম, মনে করেন ইউরোপ ইউরোপ করে প্রায় দুই আড়াই লক্ষ টাকা আমার লস।
হুম, হ্যাঁ হ্যাঁ। সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। আজকে আমার সাথে আছেন আমার স্পেশাল গেস্ট সুজন ভাই।
জি
তো আজকে এমন একটা টপিক্সের উপর আমরা আলোচনা করব। মূলত আসলে যারা মিডিল ইস্টে আসছেন বা আসেন, অনেকের স্বপ্ন থাকে হয়তো দুবাই যাইতে পারলে আমরা ওখান থেকে ইউরোপের একটা লাইন গার্ড করব বা ওইখান থেকে যাব, তাই না? এরকম একটা চিন্তা থাকে।
জি জি জি।
কিন্তু এই এই চিন্তার ধারা থেকেই যে আমাদের দেশের যারা প্রবাসী ভাই অনেকে, তারা ক্ষতিগ্রস্ত হয়। মূলত এ থেকে যদি আপনি বেঁচে থাকেন, তো কিভাবে আপনি মূলত এ থেকে বেঁচে থাকবেন, এ থেকে সুজন ভাইয়ের আমরা এক্সপিরিয়েন্স নিতে পারি। এরকম আমার কাছে আরও আমার অডিয়েন্স যারা আছেন বা আসে, কিছুদিন আগে আমার কাছে আসছিল। আজকে আমার সাথে আছেন আমাদের হান্নান ভাই। ভিজিট করেছেন হান্নান ভাই মোটামুটি
আমি এগারোটা দেশ ভ্রমণ করছি।
এগারো দেশ ভিজিট করছেন।
এগারো,
আমরা জানতে চাইবো যে হান্নান ভাই দুইবার ওনার জাপানের ভিসা রিজেক্ট হয়েছে, তাই না?
দুইবার।
উনি জাপানের জন্য তিনবার করে ফাইল জমা দিছে, তারপরে আরও ইউরোপের জন্য ধরা ধরা খাইছে। তবে উনার আবার একটা বিষয় ভালো ছিল, উনি দিছিল কন্টাকে, ঠিক আছে? কন্টাকে কেমন, যে আমার ভিসা করে দিবে, তারপরে আমি তোমার উচিতের সাথে দুই হাজার তিন হাজার চার হাজার বেশি কন্ট্যাক্ট ছিল।
হ্যাঁ, রেডি করে দিই।
তো আপনার কিভাবে মূলত আপনি কোন দেশের জমা দিছিলেন, কত টাকা খরচ হয়েছে আপনার?
আমি মূলত লুক্সেমবার্গের জন্য দিচ্ছিলাম, তারপরে ওই যে অনলাইনে যে বলে মোবাইলে তাদের কাছে জমা দিচ্ছিলাম।
হুম, হ্যাঁ
আমি এই বাবদ মনে করেন ইউরোপ ইউরোপ করে প্রায় দুই আড়াই লক্ষ টাকা আমার লস।
হ্যাঁ হ্যাঁ
যে জায়গায় দিচ্ছি সেই জায়গায় আমার মায়ের আর রিটার্ন কোনো কিছু আসে নাই।
হুম।
সুতরাং এগুলির মাঝে মানুষ না যাওয়াই সবচেয়ে ভালো। এখানে যদি কোনো কিছু করে নিতে পারে বা কোনো কিছু করতে পারে, এই যে আমাদের সময় মামুন ভাই আছে, আলহামদুলিল্লাহ উনি যে পরামর্শ দেয়, আমি এত মায়ের খাওয়ার পরে ওনার ভিডিও দেখার পরে আমি ওনার কাছে আমার ডিউটি রাইখা আমি ওনার কাছে আসছি দেখা করতে। আমি মূলত মানে কাজ করি কনস্ট্রাকশনে।
যাই হোক, সুজন ভাই হচ্ছে আমার একজন ফলোয়ার্স, প্রথমে আপনাদেরকে ইন্ট্রোডিউস দেই। তো অ্যাকচুয়ালি আমি তো ব্যস্ত মানুষ, আর হচ্ছে হইলো মানে যারা আপনারা অনেকেই রিকোয়েস্ট দেন, আসলে সময় হয়ে ওঠে না। তো যাই হোক, এর মধ্যে সুজন ভাই কষ্ট করে আসছে, এই জন্য সময় সুজন ভাইকে একটু সময় দেওয়া। তো সুজন ভাই থেকে আমরা কিন্তু একটা জিনিস শিক্ষা নিতে পারি। তো আসলে যে টাকায় যে সুজন ভাই ইউরোপে যাওয়ার জন্য নষ্ট করছেন, তো এই টাকা দেয় উনি যদি প্রথমে হয়তো এদিকে আসতো, মানে ছোটোখাটো একটা ব্যবসা কিন্তু উনি ইয়া করতে পারতো।
করা যায়।
তো যাই হোক, যেটা গেছে, তো ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। যে এই জন্য আসলে ইউরোপে যারা যাইতে চান তারা মানে আছে কিছু ওয়ে আছে, অনেকে যাইতেছে, কিন্তু আসলে না যাই না গেলে যেটা হয় আর কি। তো আমি আশা করি এই ভিডিও দ্বারা আপনারা যারা এই ভিডিওটা যারা দেখতেছেন তারা শুধুই এই ইউরোপের পাশে দৌড়ায়েন না, কারণ অরিজিনালি কি যারা যাইতেছে, যেমন অরিজিনালি ব্যাংক স্টেট প্রয়োজন।
হ্যাঁ ঠিক।
কারণ হচ্ছে হলে কি অনেকে জানেন না, এটা এআই দ্বারা কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা চেক করে। আর আপনি যাকে ফাইল দিবেন ও কিন্তু আপনার বলবো না যে আপনার এটা হবে না, আপনার বলছিল যে হবে না, হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনার নাইনটি এইট পার্সেন্ট আপনার শিওর দিতেছি আপনার ইউরোপের ভিসা হবে, তাই না?
না না না, হবে হবে হবে, তার কথা হবে। আমার কোম্পানি ব্যাংক স্টেটমেন্ট করে দেবে, যা লাগে বাকি সব কিছু করে দেবে।
হ্যাঁ, এটাই হচ্ছে, কারণ ওদের ধান্দা হইলো যে ওইখানে প্রসেসিংয়ে যে দেড় হাজার দুই হাজার টাকা খাইবো, কিছু টাকা খরচ হয়, এটা হচ্ছে ওর ধান্দা, ওর প্রসেস। কারণ ওর তো অফিস চালাইতে হবে, ওর পেট চালাইতে হবে। তো ওর পেট চালাইতে যায় তো আপনার তো পিসের কাপড় থাকে না। তো এই জন্য সবসময় মাথায় রাখবেন, যাদের প্রপার ওয়ে ব্যাংক স্টেটমেন্ট নাই, ভালো প্রফেশন নাই, মনে করেন দশ বারোটা দেশ ঘোরা নাই, তাদের জন্য ইউরোপ সম্ভব না। আর বাদ বাকি যা দেয় এগুলা লালস আশা দেয়, দিয়ে আপনার আমার ক্ষতি করতেছে। তো এই ছিল আজকে মূলত টপিক্স। তো ইনশাল্লাহ হোপ you seen again, আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Probashi kallyan tv নিজের প্রয়োজনে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম।